আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অবশেষে ইনকিউবেটরে আমাদের বিশ ডিম দিয়ে দিলাম। তবে আপনারা তো জানেন যে মুরগির তলে কটা ডিম রেখেছিলাম, তো এগুলো আজকে চেকিং করে নিলাম। আর এদিকে আমার পাখিগুলো সুস্থ হইতেছিল না, তার জন্য আমি আবার ঠান্ডার ওষুধটা দিয়ে দিলাম। কিন্তু আপনারা তো জানেন যে আমি বিশ ডিম কিন্তু নিজে নিজে তৈরি করতেছি। নিচে একদম যে খুবটা আছে ওইখানে আমি সাতটা পুরুষ আর একুশটা মহিলা রেখে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে কিন্তু আমি বিশ ডিমগুলো নিতেছিলাম। তো যাই হোক, আজকে দেখাশোনা যে বিশ ডিমগুলো তৈরি করতেছি এগুলো দিয়ে আজকে চেষ্টা করবো যে বাচ্চা নিয়ে ফোটাইতে পারি। যেহেতু ইনকিউবেটর আনলাম তাহলে তো একটু চেষ্টা করে দেখাই যে মানে আমি বাচ্চা ফোটাইতে পারবো কিনা। আর ফোটাইতে পারলে ইনশাল্লাহ মনে করেন বড় একটা ইনকিউবেটর আনবো। আর এদিকে আস্তে করে একটা কাপড় আমি মাপ দিয়ে নিতেছিলাম, কারণ এটা তলে সুন্দর করে বিছিয়ে দেবো, যেহেতু আমরা ইনকিউবেটরটা আজকে চালু করে ফেলবো ইনশাল্লাহ। আর এই কাপড় দেওয়ার কারণ হইতেছে যেহেতু আমার হ্যাচিং নিচে করতে হবে, তার জন্য নিচে সুন্দর করে বিছিয়ে নিতেছিলাম যাতে পর আর না বিছাইতে হয় আর কি। তো আমি চালু চালু করতেছিলাম, কারণ আমার ইনকিউবেটরটা চালু করতে হবে। চালু করলে মনে করেন যে গরমটা হয়ে যাবে, তো এই ফাঁক দিয়ে আমি ডিমগুলো ধুয়ে নিবো, মনে করেন যে সুন্দর করে একটা হিট থাকবে আর কি। যেহেতু মেশিনটা গরম থাকবে তখন কিন্তু ডিমগুলো দিলে আমার মনে হয় ভালো হবে। তো আমি একটু জীবাণুনাশক ওষুধ দিয়ে দিলাম, এগুলোতে সুন্দর করে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করে ফেলবো, তাহলে মনে করেন ডিমগুলো সুন্দর করে ফুটবে আর কি। আর এগুলো করার কিন্তু আমার কোনো ধারণা নাই, যেহেতু আমি একেবারে নতুন। আর আমার যার কাছ থেকে ইনকিউবেটর আনছিলাম উনি কিন্তু আমাকে অনেকটাই বুঝাই দিতেছিল আর কি, যেরকম এরকম ভাবে দিলে আলহামদুলিল্লাহ ভালো হবে। তো আমি ডিমগুলো পরিষ্কার করে রোদে দিয়ে দিলাম, যেহেতু আমি সুন্দর করে মুছছি কিন্তু তারপর হালকা পাতলা ফানি ছিল, তো শুকায় গেলে আলহামদুলিল্লাহ মনে করেন ডিমগুলো আমি দিয়ে দিব। আর এদিকে মেশিনটা চেকিং করতেছিলাম, দেখতেছিলাম যে কতটুকু তাপমাত্রা আসছিল, তারপরে কারেন্টটা চলে গেছিল। দুঃখের বিষয় কি আর বলবো, তার জন্য আমি উপরে উঠে যেতেছি যে মুরগি ডিমগুলো দেখে কি অবস্থা আছে। এদিকে মুরগি ডিমগুলো চেকিং করে নিবো, কারণ অনেকদিন হয়ে গেছে বাচ্চা ফুটতেছিল না। তো তারপরে চেকিং করে দেখলাম যে আলহামদুলিল্লাহ না ঠিক আছে, ডিম ফুটে যাবে সাত আট দিনের ভিতরেই। তো এখানে যে চারটা ডিম রাখছিলাম কোয়েল পাখির, তো খুঁজে দেখলাম যে দুইটা ডিম নাই। তারপর ভালো করে খুঁজে দেখলাম যে না চারটা ডিম আছে, তো এগুলো নিয়ে আজকে নিচে চলে যাবো, ইনকিউবেটর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কোয়েল পাখির ডিমের বয়স কিন্তু নয় দিন হয়ে গেছে, তো আর নয় দিন আমি ইনকিউবেটর রেখে দেখবো যে কয়দিন পরে বাচ্চা ফুটে আর কি। আর এদিকে আমার কবুতর কিন্তু দুইটা বাচ্চা এখানে ছিল, আর ওই পাশে ছিল দুইটা ডিম, আর ওই পাশে আবার ছিল দুইটা ডিম। তো দুইটা ডিম কিন্তু এখানে নষ্ট ছিল, মানে বহুদিন যাবত দেখতেছে কবুতর গুলো বইতেছে না আর কি। আর এখানে কিন্তু মাশাআল্লাহ আর দুইটা ডিম নিয়ে বসে আছিল, আর এই দুইটা ডিম কিন্তু নষ্ট হয়ে গেছিল, মানে ভালো করে চেকিং করে দেখেছিলাম। আর এদিকে কিন্তু এখনো কারেন্ট আসে নাই। তারপর আমি ডিমগুলো নিয়ে সুন্দর করে ছুঁয়ে দেখলাম যে না এখনো কিন্তু গরম আছে, যেহেতু রোদে দিয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু ভালোই করেছিলাম আর কি। আর কারেন্টটা যেহেতু নাই, আর আমার পাখিগুলো কিন্তু ঠান্ডাগুলো সারতেছিল না, তার জন্য আবার দুইটা সুন্দর করে ওষুধ দিয়ে দিতেছিলাম। আর দুইটা ওষুধ দিলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ হয়ে যায়। আশা করি এই দুইটা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনারা শুধু দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো আজকে কিন্তু আমাদের এখানে চার ঘন্টা কারেন্ট ছিল না, তো আমি এটাই ভাবতেছিলাম যে ডিম দেওয়ার পরে যদি এরকম করে তাহলে কিন্তু আমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। যাই হোক আলহামদুলিল্লাহ অবশ্যই কিন্তু কারেন্টটা চলে আসলো, আর আমার চারটা ডিম আরো পারছিল, বিশ ডিম আর কি। তো এগুলো সুন্দর করে ধুয়ে আবার দিয়ে দেবো ইনকিউবেটরের ভিতরে, সব কটা একই সাথে দিয়ে দেবো। তো কারেন্ট আসার পরে কিন্তু আমি আধা ঘন্টা পর্যন্ত এখানে আসি নাই, তো এখানে তাপমাত্রাটা দেখতে আসলাম যে আলহামদুলিল্লাহ না তাপমাত্রা ঠিক আছে। এখন আমি ডিমগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিয়ে দিব আর কি। আর আমি কিন্তু বারবার একটা কথাই বলছি যে আমি নতুন, আমার ইনকিউবেটরটা নতুন, তো দেখা যাক ইনকিউবেটরটা কতটুকু ভালো আর আমি কতটুকু ভালো করে দিতে পারি আর কি। আর আপনারা অনেকেই কমেন্ট করতেন যে ভাই তাড়াতাড়ি ইনকিউবেটরটা ব্যবহার করে দেখেন, তারপর আমি ওটা ইনকিউবেটর আনবো, তো ভালো মন্দটা আগে আপনার কাছ থেকে জেনে নেবো আর কি। তো ইনশাল্লাহ আমি কিন্তু শুরু করে দিলাম মানে ব্যবহার করা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সুন্দর একটা ফলাফল পাই, তাহলে মনে করেন যে আপনারা আনতে পারবেন ইনশাল্লাহ। আমার দোয়া তো আপনাদের পাশে সবসময় থাকবে। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।